হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আমি বাজার থেকে কাতল মাছ এনেছি আজকে। এই দেখো কাতল মাছের রেসিপি তৈরি করবো আজকে আমি। তুমি দেখতে থাকো আমি কি করতে যাচ্ছি। তোমরা পুরো ভিডিওটা দেখো, হ্যাঁ পজ করো না, তোমরা প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখতে থাকো। হলুদ আর লবণ দিয়ে ভালো করে কাতল মাছটাকে মাখিয়ে নিচ্ছি প্রথমে। তারপরে যে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেলে আমি কাতল মাছ ভাজিগুলো একটা একটা করে কাতল মাছগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ওই উল্টিয়ে নিয়ে আমি কাতল মাছকে দুই পাশে ভালো করে ভেজে নেব। তোমরা দেখতে থাকো। এই দেখো উল্টিয়ে দিচ্ছি, এই যে কাতল মাছগুলোকে ভালো করে উল্টিয়ে দিলাম। দিয়ে ভালো করে পাশে পাশ করে ভালো করে ভেজে নেব। তোমরা দেখতে থাকো প্লিজ। তোমরা দেখে পছন্দ হলে লাইক এবং শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না প্লিজ। এই দেখো কাতল মাছ ভাজি তৈরি করছি কীভাবে, তোমরা দেখতে থাকো। এই দেখো কি সুন্দর বড় বড় কাতল মাছ এনেছে, পিসগুলো আজকে বড় বড় হয়েছে। এই দেখো কি সুন্দর মাছ, ভালো করে লাল ডুকডুকে হয়ে যাবে ভাজলে পরে। সেই মাছটা ভালো করে ভেজে নিয়ে রেখে দেবো। এই দেখো কি সুন্দর তেল হয়েছে, মাছটা বড় আছে, হয়তো টেস্টি হবে হয়তো। এই দেখো ওই যে অর্ধেকগুলো মাছ ভাজা হয়ে গেছে আর অর্ধেকগুলো আছে, এগুলোকে আমি ভালো করে ভেজে নিব। তোমরা দেখতে থাকো প্লিজ। তোমরা ভিডিওটা কেটে দিও না, তোমরা দেখতে থাকো। দেখে আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। তো দেখো আমি কাতল মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। দেখো, এই দেখো লেজটা কত সুন্দর লাল টুকটুক হয়েছে, গরম ভাত দিয়ে খেলে খুব টেস্টি লাগবে। এই দেখো এক এক করে মাছগুলো ভাজা হয়ে গেছে, এক এক করে নামিয়ে নিচ্ছি। এই দেখো কাতল মাছ ভাজি আমার হয়ে গেছে। এই দেখো কাতল মাছের ঝোল রেসিপি তৈরি করবো এখন আমি। এই দেখো আলু আর পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। এই দেখো আর কাঁচা লঙ্কা পেঁয়াজ আর হচ্ছে জিরে বেটে নিয়েছি। এখন আমি কাতল মাছের রেসিপি তৈরি করবো শুধু আলু দিয়ে। এই দেখো প্রথমে কড়াইয়ের মধ্যে তেল ছিল, আগের মাছ ভেজেছিলাম, তার মধ্যে আমি এখন আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো ভালো করে ভেজে নামিয়ে রেখে দেবো। তোমরা দেখতে থাকো প্লিজ। তো পুরো ভিডিওটা দেখো প্লিজ, দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো আজকে আমি দিনের বেলা ভালো করে ভিডিওটা ছাড়তে পারিনি, তাই অনেক রাত্রি হয়ে গেল।
আমি ভিডিওটা আজকে ছাড়তে, তাই আমি অনেক দেরি হয়ে গেছে। তোমরা দেখে পছন্দ হলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। সাবস্ক্রাইব করতে ভুলো না প্লিজ। দেখো, এই দেখো আমি কিভাবে কাতল মাছের রেসিপি তৈরি করছি। এই যে আলুগুলো ভেজে নামিয়ে রাখলাম। এখন যে তেলের মধ্যে এখন আমি এই যে দেখো জিরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লাল করে ভেজে নিব। ভেজে এই দেখো বাটা মশলাগুলো দিয়ে দিব। আজকে বেটে নিয়েছি। এই দেখো জিরে, লঙ্কা, পেঁয়াজ সব বেটে নিয়েছি। দেখো বাটা মশলাগুলো দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিব, নিয়ে তারপরে দেখো আমি কি করতে যাচ্ছি তোমরা দেখতে থাকো প্লিজ। এই দেখো পরিমাণ মতন করে হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। এই দেখো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব মশলাগুলোকে। কষিয়ে নিয়ে এই দেখো মশলাগুলোকে ভাজা হয়ে গেছে। এই দেখো আমি এখন আলুগুলো দিয়ে দিব। ভেজে রেখেছিলাম আলুগুলো, সেই আলুগুলো দিয়ে দিব আমি এখন, তোমরা দেখতে থাকো। এই দেখো আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো ভালো মশলার সঙ্গে মিশিয়ে নিব, নিয়ে ভালো করে ভেজে নিয়ে তারপর আমি জল দিয়ে দিব। জলটা ফেটে গেলে তো জলটা তো জাল হয়ে গেলে ফুটে গেলে তরকারির ঝোল হয়ে যায়। হ্যাঁ, তুমি তো বুঝতেই পারছো। এই দেখো ঝোল আর জল একই হয়ে যায় প্রায়ই, তোমরা দেখতে থাকো। এই দেখো আমি এখন তরকারি জলের মধ্যে জলটা দিয়ে দিচ্ছি। এই দেখো জলটা ফুটে গেলে ঝোল হয়ে যাবে। তোমরা পুরো ভিডিওটাই দেখো আমি কিভাবে রান্না করছি। দেখে পছন্দ হলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এই দেখো কী সুন্দর হয়েছে কাতল মাছের ঝোল। এই দেখো আমি এখন আস্তে আস্তে একটা একটা করে মাছ ছেড়ে দিব ঝোলের মধ্যে। মাছগুলো ঝোলের মধ্যেও সিদ্ধ হয়ে গেলে আমি নামিয়ে নিব। 3-4 মিনিট রেখে আমি নামিয়ে নিব। এই দেখো কাতল মাছের ঝোল হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। দেখো আবার দেখা হবে পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো। এই দেখো, আর তোমরা এইভাবে বাড়িতে রান্না করে খেও, আর কমেন্ট করে আমাকে জানিও কেমন হলো আমার রান্না। আর দেখো কমেন্ট করতে ভুলো না প্লিজ। এই দেখো কাতল মাছের ঝোল, এই দেখো কি সুন্দর আলু দিয়ে রান্না করেছি।
তোমরা দেখতে থাকো। এই দেখো কি সুন্দর মাছগুলো, এই দেখো ঝোলের মধ্যেও কি সুন্দর ডুবে গেছে, ডুবে ডুবে সুন্দর ফুলে গেছে। আর কি সুন্দর হয়েছে মাছগুলো, খেতে খুব টেস্টি হবে মনে হচ্ছে, কিন্তু খেয়ে দেখিনি, খেলে পরে বুঝতে পারবো কেমন হয়েছে। আর তোমরা বাড়িতে এইভাবে রান্না করে খেয়েও, কমেন্ট করে জানিও, কমেন্ট করতে ভুলো না প্লিজ। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করে দিও প্লিজ। এই দেখো ঝোল হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আবার আসি, বাই বাই, টাটা।